আজকের রিভিউটা অবশ্যই দেখবেন। আপনার বাইকের কম্প্রেসার আউট হয়ে গেছে, এই কম্প্রেসার কিভাবে ব্যাক আনবেন। এই কম্প্রেসার আউট হয়ে গেলে যদি কোনো গ্যারেজে অথবা শোরুমে যান তাহলে আপনার গলা কাইটে দেবে। কেননা আপনি বলবে বাল্ব খুলতে হবে, ইঞ্জিন খুলতে হবে, এই টাকা খরচ আছে। কোনো টাকা খরচ নাই। আপনি অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি নিজে নিজেই করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা বাইকের কম্প্রেসার আউট হয়ে যায়। আউট হয়ে গেলে অনেক সময় আপনারা মানে বিভ্রান্তির ভিতরে পড়ে যান, কি করব কি করব। ওই মুহূর্তে আপনারা গ্যারেজ অথবা কোনো শোরুম আশেপাশে নেই, এখন ওই সময় কি করবেন আপনারা? আমি সুন্দরভাবে প্র্যাকটিক্যালে দেখাই দেব। দেখেন, আপনি প্লাগটা খুলবেন, প্লাগটা খোলার পরে যদি ইঞ্জিন অয়েল থাকে ইঞ্জিন অয়েল দিবেন, যদি কোনো প্যারাশুট নারিকেল তেল থাকে নারিকেল তেল অথবা সয়াবিন তেল, যে কোনো তেল এর ভিতরে দিয়ে সুন্দর করে কিক মারবেন, জোরে জোরে কিক মারবেন। কিছুক্ষণ কিক মারার পরে ওর ভিতরে যে ভাল্ব আছে, ভাল্বের গোড়ায় যে ময়লাটা ছিল ওই ময়লাটা ক্লিন হয়ে যাওয়ার পরে আবার কম্প্রেসার ব্যাক চলে আসবে। আর এই মুহূর্তে যদি কোনো গ্যারেজে অথবা শোরুমে যান তাহলে কি হবে, তাহলে আপনার গলা পাতায় একটা পোস্ট মারবে। যদি বলেন কিভাবে, যে আপনার এই ভাল্ব খুলবে, ইঞ্জিন খুলবে, খোলার পরে বলবে এত টাকা লাগবে, আপনার ভাল্ব মিস করে। না ভাই, এগুলো সব ভুংভাং, ঠিক আছে। আমার এই ভিডিওটা যদি ভাই ন্যূনতম একটু আপনার কাজে এসে থাকে, যদি ভালো লাগে, আপনাকে ভাই রিকোয়েস্ট যে ভাই আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। ভাই আমি নিঃস্বার্থে আপনাকে পাশে দাঁড়াইতে চাই। আপনারা যদি না মানে আমার হেল্প না করেন তাহলে আমি কোনোদিনই সামনে আগাইতে পারবো না। কেননা আমি চাই সত্য কথাটা মানুষ জানুক, জানতে পারুক। কেননা আপনারা এইটুক কাজের জন্য আপনার ইঞ্জিন পর্যন্ত খুলে ফেলাচ্ছে, কেননা আপনি জানেন না, আপনার বুং বাং অনেক কিছু বোঝানো হচ্ছে। ভাই আমি এই ভিডিওগুলো যা দিচ্ছি না, এগুলা কোনো টেকনিশিয়ান দেবে না, এগুলো গোপনীয়, ঠিক আছে। যাই হোক, ইউটিউবে অনেক রকমের ভিডিও দেখতে পাই, মানে আপনি আমার ভিডিওগুলো আপনার কাজের সাথে মিলিয়ে দেখবেন, আপনার কাজের সাথে মেলে কিনা, ঠিক আছে। যাই হোক, যখন এইটা দেওয়ার পরে ইনশাল্লাহ আপনার স্টার্ট হবে 100%, ঠিক আছে, কোনো প্যারা নাই। তাহলে ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।